আমরা সবাই চাই আমরা যেন সব সময় বিপদ আপদ, দুশ্চিন্তা ও পেরেশানি থেকে নিরাপদ থাকতে পারি। কিন্তু জানেন কি, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ছোট্ট একটি আমল শিখিয়েছেন, যেই আমলের মাধ্যমে আমরা আল্লাহর পক্ষ থেকে পূর্ণ নিরাপত্তা লাভ করতে পারি। হযরত আব্দুল্লাহ ইবনে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদিন গভীর রাতে আমি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খোঁজে বের হলাম। খুঁজতে খুঁজতে যখন তাকে পেয়ে গেলাম, তখন তিনি আমাকে বললেন, হে আব্দুল্লাহ, তুমি পাঠ করিও। আমি বললাম, হে আল্লাহ রাসূল, কি পাঠ করিব? নবীজি বললেন, প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় সূরায়ে কুলহু আল্লাহু আহাদ, কুল আউযু বিরব্বিল ফালাক ও কুল আউযু বিরব্বিন নাস, অর্থাৎ সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস, প্রতিটি সূরা তিনবার করে পাঠ করবে। এই আমলই তোমার সব বিষয়ের জন্য যথেষ্ট হয়ে যাবে। অর্থাৎ এই আমলের মাধ্যমে আল্লাহ তোমাকে সব ধরনের বিপদ আপদ, দুশ্চিন্তা ও পেরেশানি থেকে হেফাজত করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই ছোট্ট আমলটি নিয়মিত করার তৌফিক দান।